আলাইকুম। আপনি কি কখনো এমন সিদ্ধান্ত নিয়েছেন যেটা পরে মনে হয়েছে আমি এত বোকামি করলাম কেন? হ্যাঁ, এরকম ভুল আমাদের সবারই হয়েছে। আমরা সবসময় পরিষ্কারভাবে চিন্তা করি না, চিন্তা করি আবেগ, জল্পনা কল্পনা ও পক্ষপাত দিয়ে। আজকের বুক সামারিটি হল Rolf ডবলির লেখা best selling book The Art of Thinking Clearly. এই বইটি আমাদের দেখায় কীভাবে দৈনন্দিন চিন্তাভাবনার ফাঁদ এড়ানো যায় এবং এই ভিডিওটিতে আপনি জানবেন ৫টি সবচেয়ে সাধারণ চিন্তার ভুল যেগুলো সঠিকভাবে বুঝে নিলে আপনার জীবন অনেকটাই বদলে যাবে। নাম্বার 1, Survivorship Bias, বেঁচে যাওয়ার দৃষ্টিভ্রম। একজন লোক ছিল যে ফেসবুকে স্ক্রল করতে করতে দেখতে পেল রহিম ১০ লাখ টাকা পার মান্থ ইউটিউব থেকে আর্ন করতেছে, শিলা BMW গাড়ি নিচ্ছে ইউটিউবে শর্ট ভিডিও বানিয়ে। তখন তার মনে হলো সবাই এমন কিছু করে সফল হচ্ছে, আমিও চাকরি ছেড়ে ইউটিউব বা ক্যান্ডেল বিজনেস শুরু করি। কিন্তু সে দেখতে পেল না পেছনে হাজার হাজার রহিম বা শিলা আছে যারা চেষ্টা করেছিল কিন্তু সফল হতে পারেনি। তাদের গল্প কেউ শোনায় না, কারণ তারা সার্ভাইভার না। শিক্ষা: আমরা কেবল সফলদের দেখি, ব্যর্থদের নয়। এটা থেকেই জন্ম নেয় ভুল সিদ্ধান্ত। Number 2, Sunk Cost Fallacy, বিনিয়োগের ফাঁদ। সিনেমা দেখতে গেছেন, খুবই বিরক্তিকর, তবু মনে মনে ভাবছেন টাকা তো দিয়েছি, মাঝপথে উঠে যাব কীভাবে, শেষ করে তারপরেই একবারই বের হব। শিক্ষা: কোনো কিছুর পেছনে সময় বা টাকা খরচ হয়েছে মানেই তা শেষ পর্যন্ত চালিয়ে যেতে হবে, এটা একটা ভুল ভাবনা। তার থেকে বরং বের হয়ে আমরা আমাদের সময়টাকে বাঁচিয়ে নিতে পারি। ৩ নাম্বার, Confirmation Bias, নিজের বিশ্বাসকে প্রমাণ করার চেষ্টা। আপনি মনে মনে বিশ্বাস করেন লেবু পানি খেলে ওজন কমে, তারপর দেখবেন আপনি শুধু সেই তথ্যই খুঁজছেন যেটা আপনার বিশ্বাসকে প্রমাণিত করে। শিক্ষা: আমরা যা বিশ্বাস করি তার পক্ষে যুক্তি খুঁজে বেড়াই, কিন্তু সত্য সবসময় আমাদের পছন্দ মতো হয় না। ৪ নম্বর, Social Proof, ভিড় দেখেই ঠিক ধরে নেয়া। দুটি রেস্টুরেন্ট, একটিতে ভিড়, আরেকটি ফাঁকা। আমরা ভাবি যেখানে ভিড় বেশি নিশ্চয়ই সেখানে খাবার ভালো, এ কারণেই হয়তো মানুষ সেখানে যায়। কিন্তু সেটা সবসময় ঠিক নাও হতে পারে।
শিক্ষা, ভিড় মানেই গুণগত মান নয়। ভেবে দেখুন, আপনি কি নিজের মতো ভাবছেন নাকি ভিড়কে অনুসরণ করছেন? নাম্বার 5, Action Bias, কিছু না করলেই দোষ। ফুটবল ম্যাচে গোলকিপার প্রায় লাফ দিয়ে ডান বা বামে যায়, কারণ সে কিছু না করলে মনে হয় সে চেষ্টাটাই করেনি। কিন্তু অনেক সময় মাঝখানে দাঁড়িয়ে থাকাই সঠিক সিদ্ধান্ত। শিক্ষা, সবসময় কিছু না কিছু কাজ করতে হবে এটা ভালো সিদ্ধান্ত নয়। মাঝে মাঝে অপেক্ষা করাও সাহসিকতা। পরিষ্কার চিন্তা মানেই পরিষ্কার জীবন। জীবনের ভুল চিন্তাকে চেনা মানেই জীবনের ভবিষ্যৎকেও ঠিক করা। আমাদের চিন্তার ভুলটাই আমাদের সবচেয়ে বড় শত্রু হতে পারে। Rolf Dobelli র এই বইটা আমাদের শেখায় কীভাবে প্রতিদিন একটু একটু করে নিজের চিন্তাকে পরিশুদ্ধ করা যায়। এই ভিডিওটি যদি আপনার চিন্তাকে একটু হলেও ঝাঁকুনি দিয়ে যায়, তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার জীবনে সবচেয়ে বড় থিঙ্কিং মিস্টেক কোনটা ছিল, অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন কোন ভিডিও চান সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি এরকম সেলফ ডেভেলপমেন্ট বিষয়ে 100-র বেশি পিডিএফ বাংলা বই নিতে চান, সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।